Hello everyone, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন ব্লগ নিয়ে। আজকে আমি যাচ্ছি কুমিল্লার ম্যাজিক প্যারাডাইস পার্কে। আপনারা সেখানে কিভাবে যাবেন তা বিস্তারিত আমি এই ভিডিওতে বলবো। ম্যাজিক প্যারাডাইস পার্কে যেতে হলে প্রথমে আপনাকে কুমিল্লার কোটবাড়ি বিশ্ব রোড আসতে হবে। তারপর এখান থেকে সিএনজি অটো বা রিক্সাতে করে ম্যাজিক প্যারাডাইস পার্কে যেতে হবে। যদি লোকালি যান পার পারসন 40 টাকা করে নেবে, আর যদি রিজার্ভ করে যান তাহলে 100 থেকে 200 টাকা আপনাদের কাছ থেকে লাগবে। আমরা দুজন কোটবাড়ি থেকে রিক্সা রিজার্ভ করে এখন ম্যাজিক প্যারাডাইস পার্কের দিকে যাচ্ছি। চলে আসলাম ম্যাজিক প্যারাডাইস পার্কে। পার্কের সামনের গেটটা অনেক সুন্দর। ডান সাইডে টিকিট কাটার ব্যবস্থা রয়েছে এবং বাম পাশে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। আমরা এখন টিকিট কেটে ভিতরে প্রবেশ করব। এই হচ্ছে পার্কের টিকিটের প্রাইস। আমরা দ্বিতীয় টিকিটটি নিয়ে ভিতরে প্রবেশ করলাম। আমরা ম্যাজিক প্যারাডাইস পার্কের ভিতরে ঢুকে গেলাম। এখন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো পার্কের কোথায় কি আছে। ম্যাজিক প্যারাডাইস পার্কে ঢোকার পর আপনি অনেকগুলো রাইড পেয়ে যাবেন। এটা একটা রাইড, এছাড়াও আরও অনেকগুলো রাইড রয়েছে। সবগুলো রাইড আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আপনারা কোনো রাইড মিস করবেন না, প্রত্যেকটা রাইডই হচ্ছে অনেক রোমাঞ্চকর। পার্কের ভিতর এক লোক সবাইকে ম্যাজিক দেখাচ্ছিল, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা দেখছিল। আমরাও সবার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ ওনার ম্যাজিক দেখলাম। চলে আসলাম ভূতের রাজ্যে। এখন আমরা ভূত দেখব। ভূত দেখার জন্য আমাদের টিকিট কাটতে হবে। এখন আমরা টিকিট কাউন্টারে যাচ্ছি। টিকিট কেটে ফেললাম ভূত দেখার জন্য। আমরা এখন ভূত দেখব।
আমরা এখন গোস্ট হাউস থেকে বের হলাম। তো ভিতরে ভিডিও করা নিষেধ, সেজন্য আমরা ভিডিও করতে পারি নাই। তা নাইম ভাই, আপনার অনুভূতি বলেন।
আমি ভাইয়ের হাত ধরে হাঁটছি।
নাইম ভাই একটু ভয় পেয়েছে শুরুতে। আমার কাছে খুব একটা ভয় লাগে নাই, তবে মোটামুটি ঠিক আছে, ভালো।
ভূতের রাজ্য থেকে বের হয়ে এখন আমরা চলে আসলাম the lost ওয়ার্ল্ডে। আপনাদেরকে দেখাবো যে এখানে আমরা কি কি পাবো। The lost ওয়ার্ল্ডের ভিতরে ঢুকে দেখি বিশাল বড় এক ডাইনোসর। এটা সত্যি সত্যি ডাইনোসর না, এটা নকলভাবে সাজানো হয়েছে মানুষকে বিনোদন দেওয়ার জন্য। এখানে শুধু একটা ডাইনোসরই না, অনেকগুলো ডাইনোসর পর্যায়ক্রমে সাজানো হয়েছে মানুষকে বিনোদন দেওয়ার জন্য। এগুলোর ভিতর থেকে ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু সাউন্ড আসতেছিল। যদি মুখ দিয়ে ধোঁয়া বের করতো তাহলে আরেকটু ইন্টারেস্টিং হতো বিষয়টা। মানুষ খুব এনজয় করছিল, কিন্তু আপনাদের সাথে যদি বাচ্চা থাকে তাহলে বাচ্চারা এগুলো এই আওয়াজে একটু ভয় পেয়ে যেতে পারে। আপনারা আপনাদের বাচ্চাদের একটু সাবধানে রাখবেন। আশেপাশে অনেক নয়েজ থাকার কারণে ক্যামেরায় আমি সেই আওয়াজগুলো আনিনি। এটা হচ্ছে সবচেয়ে বড় ডাইনোসর, দেখতে খুব সুন্দর লাগছিল।
ডাইনোসরগুলো দেখার পর এখন সামনে আমরা একটা সিঁড়ি দেখতে পেলাম। তো সিঁড়ি দিয়ে হচ্ছে আমরা আস্তে আস্তে নিচে নামছি, যে নিচে কি আছে সেটা দেখার জন্য। নিচে নেমে দেখলাম যে খুব সুন্দর একটি জায়গা রয়েছে এখানে। এখানে আপনারা বসে থাকতে পারবেন কিছুক্ষণ। এখানে ডাইনোসরের ছোট কিছু রাইড আছে, এগুলো শুধুমাত্র বাচ্চাদের জন্য। বাচ্চারা যদি এই রাইডগুলোতে উঠে খুব এনজয় ফিল করবে। ডাইনোসর জোন থেকে বের হয়ে এখন আমরা ওয়াটার জোনে প্রবেশ করলাম। তো ওয়াটার জোনে শুনেছি বিভিন্ন রাইড আছে, আরও এছাড়াও আরও কী কী আছে সেটা আপনাদেরকে দেখাবো। সামনে একটা পুল দেখতে পাচ্ছি, এই পুলে হচ্ছে সবাই নাচানাচি করতেছে। তো আমরা একটু পরে পুলে নামবো। আপনারা যদি পুলে নামেন তাহলে জামা কাপড়, মোবাইল, মানি ব্যাগ এগুলো রাখার জন্য লকার আছে। তো এখানে 200 টাকা দিয়ে একটি লকার নিতে হয়, তবে আপনি যদি তাদেরকে চাবি ফেরত দেন তাহলে 100 টাকা ওরা ব্যাগ দিবে। তো নাইম ভাই পুলে নেমে গেল। পুলে নেমে সবার সাথে নাচানাচি শুরু করে দিল। ওনাকে দেখেই বোঝা যাচ্ছিল উনি অনেক এনজয় করছে এবং এই মুহূর্তটাকে খুব ভালোভাবে উপভোগ করছে। একটু পর আমিও নেমে গেলাম পুলে। তো আমার একটু পরপর ক্ষুধা লাগে, তাই আমি একটু পরপর খাচ্ছিলাম। তো পুলে নামার সময় আমি খাচ্ছিলাম, আপনারা আমাকে সেই লেভেলের খাদক ভাইবেন না। পুল থেকে উঠে আবার খাচ্ছিলাম, ক্ষুধা লাগলে কি করব, না খেয়ে তো থাকতে পারি না। পুলে কিছুক্ষণ নাচানাচি এবং গোসল করার পরে আমরা এখন ওয়াটার রাইডগুলো দেওয়ার জন্য সিঁড়ি দিয়ে উপরে উঠছি। সিঁড়িগুলো খুব সুন্দর দেখা যাচ্ছিল, খুব ভালো লাগছিল দেখতে। এখানে তিনজন একসাথে রাইডে উঠেছে, ওরা খুব এনজয় করছিল, দেখেই বোঝা যাচ্ছে। তো আপনারা যদি গ্রুপে আসেন তাহলে খুব ভালো এনজয় করতে পারবেন। এখন আমি এই ওয়াটার রাইডে উঠব। তো প্রথমে নাইম ভাই উঠেছে, তো নাইম ভাইয়ের পিছনে পিছনে আমি উঠেছি। তো আমরা দুইজন একসাথে যাচ্ছিলাম, তো আমি পিছনে ছিলাম, তো আমার একটু ভয় কম লেগেছে। তো সামনে একজন ছিল, তার সাথে ধাক্কা লেগেছিল, তো ওই মানুষটা অনেক ব্যথা পেয়েছিল সম্ভবত। তা আমরা হচ্ছে অনেক এনজয় করছিলাম, এনজয় করে করে ঠুস করে পড়ে গেলাম আমরা। গোসল করে উপরে উঠে দেখি যে এখানে VR game zone আছে। তো এটার ভিতরে কি আছে সেটা দেখার জন্য আমরা ভিতরে গেলাম। তো ভিতরে গিয়ে দেখি যে বিভিন্ন ধরনের গেমস আছে। তো আমরা হচ্ছে এখান থেকে একটা দুইটা ট্রাই করব। গেম জোনে আমি হচ্ছে ওয়েট গেমটা বাছাই করলাম। তো এখানে হচ্ছে আমাকে ঘুষি মারতে হবে, ওখানে পয়েন্ট উঠবে। তো আমি হচ্ছে একটু দূরে গিয়ে শরীর জোরে একটা ঘুষি মারলাম, দেখি কত আসে। তো প্রথম দানে হচ্ছে আমার 330 আসলো, 1450-এর মতো। তো এখন হচ্ছে আমি দ্বিতীয়বার ঘুষি মারবো। ঘুষি মারলাম, এবার মনে হলো যে আমি আরও বেশি পয়েন্ট করতে পারবো, কিন্তু দেখলাম যে আবার 330 আসলো। তা আমি খুবই হতাশ হয়ে গেলাম। তো আমার হাত প্রচুর ব্যথা করছিল। এবার লাস্ট আমি আরও জোরে ঘুষি মারলাম, আমার হাত প্রচুর ব্যথা করছিল। এবার 350 হয়েছে। ওয়েট গেমের পারফরমেন্স দেখে আমি খুবই হতাশ হয়ে গিয়েছি। আমার মনে হয়েছে যে আমি একদমই দুর্বল। আর এদিকে এসে দেখলাম যে নাইম ভাই আরেকটা গেম খেলতে বসে পড়েছে। তা উনি হচ্ছে গাড়ি গেমটা সিলেক্ট করলো। তো গাড়ি খেলা ওনার খুবই পছন্দ, তো উনি খুব সুন্দরভাবে গাড়ি চালাচ্ছিল বসে বসে। পার্কের সব কিছু ঘোরার পর সবার শেষে হচ্ছে আমরা নাগরদোলায় উঠলাম। নাগরদোলায় উঠে উপর থেকে কত সুন্দরভাবে পুরো পার্কটা দেখা যাচ্ছিল, সেটাই আমরা দেখছিলাম।
Magic Paradise Park ঘুরে এখন আমরা চলে যাচ্ছি। তো আজকের ভিডিও এখানেই শেষ হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।